দুর্গাপূজার আগে চুলের যত্নর পার্ট টু নিয়ে আমি তোমাদের সাথে হাজির হয়ে গেছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা অবশ্যই তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটা হোমমেড hair oil বানানো দেখাবো, যে হোমমেড হেয়ার অয়েলটা ইউজ করে তোমরা তোমাদের চুলের সমস্ত প্রবলেম ঠিক করতে পারবে। তোমরা যদি এবার মনে করো দুর্গাপূজার আগে চুলের যত্ন পার্ট টু, এটা আবার কি? এটা হচ্ছে একটা টোটাল সিরিজ যেখানে আমি পার্ট ওয়ান তোমাদের সাথে শেয়ার করেছি আর এটা হচ্ছে পার্ট টু। এরকম পার্ট বাই পার্ট আমি তোমাদের সাথে অনেকগুলো ভিডিও শেয়ার করব এবং সেই ভিডিওগুলো তোমাদেরকে যেদিন আমি আপলোড করব তার ঠিক পরের দিন বা তার পরের দিনের মধ্যেই তোমাদেরকে সেই জিনিসগুলো চুলে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে তোমরা কিন্তু ঠিক মহালয় আসার আগে বা মহালয়ের মধ্যে তোমরা কিন্তু তোমাদের চুলকে সম্পূর্ণ দিক দিয়ে একদম সঠিক করে ফেলবে। সম্পূর্ণ দিক দিয়ে বলতে তোমাদের চুল ড্রাই থাকলে সফট হবে, তোমাদের চুল শাইন না থাকলে শাইন হবে, তোমাদের হেয়ার ফলটা অনেকটা তোমরা ঠিক করতে পারবে। এর সাথে সাথে তোমাদের চুল লম্বা তো এই এক মাসের মধ্যে করাটা অতটা সম্ভব না, কিন্তু যতটুকু আমি পারবো লম্বা করার চেষ্টা করবো। এর সাথে সাথে তোমাদের চুল আগের তুলনায় অনেকটা ঘন হবে। তোমরা যদি চাও যে মহালয়ার আগে চুলকে একদম প্রপারলি সব দিক থেকে ঠিক করতে, তাহলে অবশ্যই তোমরাও কিন্তু এই সিরিজে জয়েন্ট হতে পারো। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে তোমাদের সাথে একটা hair oil শেয়ার করব, যেটা আমি নিম পাতা দিয়ে বানিয়েছি বা যেটা তোমরা বলতে পারো neem hair oil. তোমরা এবার ভাবছো যে neem hair oil তো সবাই আমরা ইউজ করতে পারি না, এটা একদমই ভুল ধারণা। neem hair oil আমরা আমাদের চুলের জন্য যে কেউ ইউজ করতে পারি। আর নিম হেয়ারের যে গুণাগুণ কতটা আমাদের চুলের জন্য সেটা তোমরা না ভিডিওটা দেখা পর্যন্ত একদমই বুঝতে পারবে না। সবার প্রথমে বলি, নিম হেয়ার অয়েলটা ইউজ করলে আমরা আমাদের চুলের জন্য কি কি উপকার পাবো। তোমাদের যদি স্ক্যাল্পে ইচিং এর প্রবলেম থাকে তাহলে সেটা ঠিক করবে। সাথে সাথে তোমাদের যদি চুলে হাত দিলে একদম এইভাবে করলে যেন মুঠো মুঠো চুল উঠে আসছে, সে প্রবলেমটা ঠিক করবে। শেষে খুশকির প্রবলেম থাকলে সেটা ঠিক করবে। সাথে সাথে তোমাদের যদি স্ক্যাল্প প্রচন্ড পরিমাণে শুষ্ক থাকে, মানে ড্রাই ড্রাই ভাব থাকে, সেটা ঠিক করবে। আমাদের যদি চুলের গোড়া খুবই দুর্বল থাকে তাহলে সেটা ঠিক করবে। সাথে সাথে যেটা তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলো যে দিদিভাই ব্রেকেজের প্রবলেম আছে, নিম হেয়ার অয়েলটা ইউজ করলে কিন্তু আমাদের ব্রেকেজের প্রবলেমটা অনেকটা ঠিক হবে। এর সাথে সাথে তোমাদের মাথায় যদি উকুনের প্রবলেম থাকে, নিম তেলটা ইউজ করলে কিন্তু সেই উকুনের প্রবলেমটাও একদম চলে যাবে। তোমাদের যদি প্রবলেমগুলোর মধ্যে কোনো একটা প্রবলেম থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই ইউজ করো এই হোমমেড neem hair অয়েলটা। এর সাথে সাথে বলি, তোমরা যদি neem hair অয়েলটা বাড়িতে না বানিয়ে মনে করছো মার্কেট থেকে কিনবে বা অনলাইন থেকে কিনবে, তাহলে তোমরা সেটাও কিনতে পারো। কিন্তু মাথায় রাখবে, তোমরা যখন মার্কেট থেকে বা অনলাইন থেকে যে বানানো নিম hair oil টা কিনবে সেই hair oil টা কিন্তু ডাইরেক্ট একদম স্ক্যাল্পে অ্যাপ্লাই করা যাবে না। সেই neem oil এর মধ্যে তোমাদেরকে কোকোনাট oil বা ক্যাস্টার oil বা অলিভ oil এরকম কোনো একটা oil সেই neem oil এর মধ্যে মিক্সড করে তারপরে স্ক্যাল্পে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও নিম পাতায় আছে ফ্যাটি অ্যাসিড, যা আমাদের চুলকে ভালো রাখতে অনেকটাই সাহায্য করে। এবার বলি নিম hair oil টা বানাতে কি কি লাগবে। এই নিম hair oil টা বানানোর জন্য সবার প্রথমে আমাদেরকে লাগবে কোকোনাট oil, কারণ কোকোনাট oil এর মধ্যে নিম পাতাটা অ্যাড করে আমাদেরকে নিম hair oil টা বানাতে হবে। তো সবার প্রথমে নিতে লাগবে কোকোনাট oil, তারপরে তোমাদেরকে নিতে লাগবে নিম পাতা, যেটা ছাড়া এই oil টা হবেই না। আর থার্ড যেটা নিতে হবে সেটা হচ্ছে আদা। এবার বলি নিম hair oil টা কারা কারা এবং আমাদের সপ্তাহে কয়দিন ইউজ করতে হবে। এই নিম hair oil টা ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই আমরা আমাদের চুলের জন্য ব্যবহার করতে পারি। এই নিম hair oil টা তোমাদের সপ্তাহে একদিন করে অ্যাপ্লাই করতে হবে। এর সাথে সাথে যাদের উকুনের মাত্রা প্রচুর আছে মাত্রায় মানে উকুনের মাত্রা প্রচুর আছে মাথায়, এর সাথে সাথে যাদের খুশকির প্রবলেম প্রচুর আছে তারা সপ্তাহে দুই দিন করে এই নিম hair oil টা অ্যাপ্লাই করবে। এই নিম hair oil টা কন্টিনিউ কিছুদিন অ্যাপ্লাই করার পর যখন সেই প্রবলেমগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট ঠিক হয়ে যাবে, মানে উকুনের প্রবলেম এবং খুশকির প্রবলেম, তখন তোমাদেরকে কিন্তু ওটা আবার সপ্তাহে একদিন করে কনভার্ট করে দিতে হবে। এইভাবে তোমাদেরকে চুলে অ্যাপ্লাই করতে হবে এই neem hair oil.
এবার বলি
এই neem hair oil টা কিভাবে বানাতে হবে। এই neem hair oil টা বানানোর জন্য আমাদেরকে একটা পাত্র নিতে হবে মোটা পাতের। আমি এখানে লোহার কড়াই নিয়েছি। লোহার পাত্রে যদি তোমরা hair oil বানাও তাহলে খুবই ভালো, যদি না থাকে তাহলে তোমরা যে কোনো পাত্রে এটি বানাতে পারো। এটি বানানোর জন্য সবার প্রথমে অ্যাড করব এর মধ্যে আমি কোকোনাট oil. কোকোনাট oil টা যখন হালকা একটু গরম হয়ে যাবে তারপরে এর মধ্যে আমি প্রচুর পরিমাণে নিম পাতা অ্যাড করে দিব। নিম পাতা অ্যাড করার পর তোমরা চাইলে এর মধ্যে কিন্তু মেথিও অ্যাড করতে পারো। মেথি যদি চাও তাহলে দেড় থেকে এক চামচের মতো মেথি অ্যাড করে দিতে পারো। তারপরে এর মধ্যে আমি প্রায় এক টুকরোর মতো আদাকে কদ্দুকাস মেশিনের সাহায্যে এইভাবে ঘষে এই oil এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একদম লো আছে এটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবো যে নিম পাতাগুলো ব্রাউন হয়ে গেছে, আদাটা ব্রাউন হয়ে গেছে এবং oil এর কালারটাও কিছুটা পরিমাণে চেঞ্জ হয়ে গেছে, তখনই কিন্তু ভাববে যে এই hair oil টা একদম রেডি। এই hair oil টা যখন ব্রাউন কালার চলে আসবে সমস্ত জিনিসের, তখন গ্যাসটাকে লো ফ্লেমে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে এবং বন্ধ করে দেওয়ার পর তোমরা কিন্তু তৎক্ষণাৎ সেই hair oil টাকে ছেঁকে নেবে যদি তোমরা লোহার কড়াই ইউজ করে থাকো, কারণ লোহার কড়াই প্রচুর পরিমাণে গরম হয়ে থাকে। তোমরা যদি ওইভাবে hair oil টা রেখে দাও তাহলে কিন্তু দেখবে যে সমস্ত জিনিস পুড়ে যাবে, আর যখন একটা জিনিস আমরা পুড়িয়ে দেব তখন কিন্তু তার গুণাগুণটা আমরা কিন্তু পাবো না। সবসময় মাথায় রাখবে যে যখন আমরা হেয়ারের জন্য কোনো কিছু oil বানাবো সে সময় কিন্তু সমস্ত জিনিস আমরা ব্রাউন রাখবো বা ব্রাউন থেকে একটু মানে একটু কালচা ভাব অ্যাড করতে পারি, কিন্তু কখনো সেটা পুড়িয়ে দিব না। এই জিনিসটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তার জন্য আমি এখানে লোহার কড়াই যেহেতু ইউজ করেছি, তো সেটাকে আমি ছেঁকে নিব। এবং এই hair oil টা কিন্তু তোমরা যেদিন শ্যাম্পু করবে তার ঠিক আগের দিনে অ্যাপ্লাই করতে হবে। শ্যাম্পু করার দুই তিন ঘন্টা আগে অ্যাপ্লাই করে তোমরা কিন্তু এর গুণাগুণটা ভালো পাবে না। তার জন্য তোমাদেরকে বলবো যে তোমরা এই নিম hair oil টা বা যারা হোমমেড hair oil বাড়িতে বানাও তাদেরকে সবসময় আমি বলি যে তোমরা যখনই চুলে শ্যাম্পু করবে তার ঠিক আগের দিন রাত্রে তোমরা কিন্তু চুলে অ্যাপ্লাই চুলে তেল অ্যাপ্লাই করবে। তো চুলে তেল অ্যাপ্লাই করার আগে অবশ্যই তোমাদেরকে চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নিতে হবে। ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর oil টাকে তোমরা চাইলে হালকা ডবল বয়লার প্রসেসে গরম করে নিয়ে চুলে অ্যাপ্লাই করতে পারবে। এটা যদি করো তাহলে যে হেয়ারের যে hair oil এর যে গুণাগুণ সেগুলো কিন্তু খুবই দ্রুত আমাদের হেয়ার ফলিকলে পৌঁছাতে পারে। তো যার জন্য আমি তোমাদেরকে বলবো যে hair oil অ্যাপ্লাই, তুমি যে কোনো hair oil ইউজ করো না কেন সেই সমস্ত hair oil তোমাদেরকে ডবল বয়লার প্রসেসে গরম করে নিয়ে অ্যাপ্লাই করতে হয়। তো এখানে আমি গরম তেলটা তো বানিয়েই নিয়েছি, যখন দেখবো যে হালকা গরম আছে তখন আমি চুলটাকে ভালো করে ডিট্যাঙ্গেল করে চুলের স্ক্যাল্প, চুলের মিডল হেয়ার, চুলের এন্ড অফ পার্ট ভালো করে পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়ে ভালো করে পুরো চুলে হেয়ার ম্যাসাজ করব। এবং হেয়ার ম্যাসাজ যদি তোমরা দেখতে চাও যে চুলের জন্য কোন কোন পয়েন্টে হেয়ার ম্যাসাজ করা দরকার, তাহলে কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সটা চেক করতে ভুলো না। ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। এর সাথে সাথে বলি, দুর্গাপূজার আগে চুলের যত্নের পার্ট ওয়ানে আমি তোমাদের সাথে একটা হেয়ার টোনার ইউজ মানে হেয়ার টোনার শেয়ার করেছিলাম, যে টোনারটার রেজাল্ট কিন্তু তোমরা এখানে আমার চুলে দেখতে পাচ্ছ যে চুলটা আমার কতটা সফট হয়ে গেছে এবং কতটা ঘন লাগছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি সেই টোনারটা ইউজ করতে চাও তাহলে সেই ভিডিও লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই। আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং তোমাদের ফ্যামিলি মেম্বারের সাথে এই ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলো না। তো আজকের মতো এইটুকুই, bye bye, take care, bye bye.